আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আসহাবে রাসূলের জীবন কথা নামক গ্রন্থ থেকে আজ আপনারা শুনতে চলেছেন হযরত আবু হুরায়রা আদ-দাউসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী। আবু হুরায়রা এই নামটি জানে না muslim জাতির মধ্যে এমন কেউ কি আছে? ইসলাম পূর্ব জাহেলি যুগে লোকে তাকে ডাকত আব্দুল শামস বলে। পরবর্তীকালে আল্লাহ তাআলা যখন ইসলামের দিকে হিদায়াত দান করে তার উপর অনুগ্রহ করলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ দানের মাধ্যমে তাকে গৌরবান্বিত করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, নাম কি? তিনি জবাব দিলেন, আব্দুল শামস, অর্থাৎ অরুণ দাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, আজ থেকে তোমার নাম আব্দুর রহমান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতামাতা আপনার নামে কুরবান হোক, আমার নাম আজ থেকে আব্দুর রহমানই হবে। আবু হুরায়রা তাঁর কুনিয়াত বা উপনাম। ছোটবেলায় একটি বিড়াল শাবকের সাথে তিনি সবসময় খেলতেন। তা দেখে সাথীরা তার নাম দেন আবু হুরায়রা, অর্থাৎ বিড়াল শাবকওয়ালা। আস্তে আস্তে এ নামেই তিনি সকলের মাঝে পরিচিত হন এবং তার আসল নামটি ঢাকা পড়ে যায়। ইসলাম গ্রহণের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যখন তার সম্পর্ক গভীর হয়, তখন মাঝে মাঝে তিনি আদর করে ডাকতেন আবু হিররিন। তাই তিনি আবু হুরায়রার পরিবর্তে আবু হিররিন নামটিকেই প্রাধান্য দেন। তিনি বলতেন, আমার হাবিব আল্লাহ রাসূল আমাকে এ নামেই ডেকেছেন। তাছাড়া হিরুন পুংলিঙ্গ এবং হুরায়রা স্ত্রীলিঙ্গ। আবু হুরায়রা ইসলামে দীক্ষিত হন প্রখ্যাত সাহাবী তুফাইল ইবনে আমর আদ-দাউসির হাতে। ইসলাম গ্রহণের পর তিনি স্বীয় দাউস গোত্রের সাথেই অবস্থান করতে থাকেন। ষষ্ঠ হিজরি সনে তার গোত্রের একটি প্রতিনিধি দলের সাথে তিনিও এলেন মদিনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করতে। আমর ইবনুল গালাস বলেন, মদিনায় তার প্রথম আগমন হয় খাইবার বিজয়ের বছর সপ্তম হিজরির মুহররম মাসে। মদিনা আসার পর দাউস গোত্রের এই যুবক নিরবচ্ছিন্নভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমত ও সাহচর্য অবলম্বন করেন। রাত দিন 24 ঘন্টা মসজিদেই অবস্থান করতে থাকেন। সবসময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে তালিম ও তারবিয়াত লাভ করতেন এবং তাঁরই ইমামতিতে নামাজ আদায় করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় তাঁর স্ত্রী বা সন্তান সন্ততি ছিল না, একমাত্র তাঁর বৃদ্ধা মা ছিলেন। তখনও তিনি পৌত্তলিকতার উপর অটল। আবু হুরায়রা স্নেহময়ী মাকে সর্বদা দাওয়াত দিতেন আর তিনি অস্বীকার করতেন। এতে তিনি গভীর ব্যথা ও দুঃখ অনুভব করতেন। একদিন তিনি মাকে আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনার আহ্বান জানালে তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে এমন কিছু অশ্রাব্য কথা বলেন যাতে আবু হুরায়রা ভীষণ মর্মাহত হন। কাঁদতে কাঁদতে তখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে হাজির হন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, কাঁদছ কেন? তিনি বললেন, আমি সবসময় আমার মাকে ইসলামের দাওয়াত দিই আর তিনি অস্বীকার করেন। প্রতিদিনকার মতো আজও আমি তাকে ইসলামের দাওয়াত দিলাম, তিনি আমাকে আপনার সম্পর্কে এমন কিছু কথা বললেন যে আমাকে ভীষণ পীড়া দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আবু হুরায়রার মায়ের অন্তরটি ইসলামের দিকে ঘুরিয়ে দেওয়ার জন্য আল্লাহর দরবারে দোয়া করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন। আবু হুরায়রা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার থেকে বাড়িতে ফিরে গেলাম। দেখি ঘরের দরজাটি বন্ধ, তবে ভেতরে পানি পড়ার শব্দ শোনা যাচ্ছে। আমি ভেতরে প্রবেশ করতে যাব এমন সময় মা বললেন, আবু হুরায়রা, একটু অপেক্ষা করো। একথা বলে তিনি কাপড় ঠিকঠাক করে নিলেন। তারপর আমাকে ভেতরে ডাকলেন। আমি প্রবেশ করলাম। তখনই তিনি পাঠ করতে লাগলেন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফিরে গেলাম। আনন্দে তখন আমি কাঁদছি, যেমন কিছুক্ষণ আগে দুঃখে কেঁদেছিলাম। বললাম, ইয়া রাসূলুল্লাহ, সুসংবাদ, মহান আল্লাহ আপনার দোয়া কবুল করেছেন। তিনি আবু হুরায়রার মাকে হিদায়াত দান করেছেন। আবু হুরায়রার মা ইসলাম গ্রহণ করেছেন। আবু হুরায়রা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতেন। সে ভালোবাসা ছিল গভীর। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে এক দুবার মাত্র তাকিয়ে পরিতৃপ্ত হতেন না। তিনি বলতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপেক্ষা অধিকতর সুন্দর ও দীপ্তিমান কোনো কিছু আমি দেখিনি। তার চেহারায় যেন সূর্যের কিরণ ঝলমল করতে থাকে। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হওয়ায় মর্যাদা লাভ করেছেন এবং তার দ্বীনের অনুসারী হওয়ায় গৌরব অর্জন করেছেন। এজন্য তিনি সবসময় মহান আল্লাহর শুকরিয়া আদায় করতেন। বলতেন, আবু হুরায়রাকে যিনি ইসলামের দিকে হিদায়াত দিয়েছেন, সকল প্রশংসা সেই মহান আল্লাহর, আর সকল প্রশংসা সেই আল্লাহর যিনি আবু হুরায়রাকে কোরআন শিক্ষা দিয়েছেন এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহচর্য দান করে অনুগ্রহ করেছেন। আবু হুরায়রা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যেমন নিবেদিত ছিলেন, তেমনি ছিলেন জ্ঞানের প্রতিও কুরবান। জ্ঞান অর্জন ও জ্ঞান চর্চা তাঁর অভ্যাস ও প্রধান লক্ষ্যে পরিণত হয়েছিল। জায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আবু হুরায়রা, আমাদের এক বন্ধু ও আমি মসজিদে আল্লাহর কাছে দোয়া করছিলাম। এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা দেখতে পেলাম। তিনি এগিয়ে এসে আমাদের মাঝখানে বসলেন। আমরা সবাই চুপ করে গেলাম। তিনি বললেন, তোমরা তোমাদের কাজ আবার শুরু করো। আমি ও আমার বন্ধুটি আবু হুরায়রার আগেই আল্লাহর কাছে দোয়া করলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের দোয়ার সাথে সাথে আমিন বললেন। তারপর আবু হুরায়রা দোয়া করলেন, হে আল্লাহ, আমি আপনার কাছে চাই আমার দু বন্ধু যা কিছু চেয়েছে, আর সেই সাথে চাই এমন জ্ঞান যা কখনো ভুলে না যাই। এবারও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিন বললেন। আমরা দুজন বললাম, আমরাও চাই ভুলে না যাই এমন জ্ঞান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দাউস গোত্রের এ লোকটি এক্ষেত্রে তোমাদের দুজনকে হারিয়ে দিয়েছে। আবু হুরাইরা নিজের জন্য যেমন জ্ঞান ভালোবাসতেন, তেমনি অপরের জন্যও। ইতিহাসে এ সম্পর্কিত একটি চমকপ্রদ ঘটনার উল্লেখ আছে। একদিন তিনি মদিনার বাজারে গেলেন। সেখানে বেচাকেনা, লেনদেন ইত্যাদির মধ্যে মানুষের নিমগ্নতা দেখে বিস্মিত হলেন। থমকে দাঁড়িয়ে বললেন, ওহে মদিনাবাসী, তোমরা দারুণভাবে বঞ্চিত। লোকরা জিজ্ঞেস করল, আবু হুরাইরা, আপনি আমাদের বঞ্চনার কি দেখলেন? তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিরাস অর্থাৎ উত্তরাধিকার বণ্টিত হচ্ছে, আর তোমরা এখানে বসে আছো। সেখানে গিয়ে তোমাদের নিজ নিজ অংশগুলি নিয়ে নাও না কেন? তারা বলল, কোথায়? তিনি বললেন, মসজিদে। লোকেরা মসজিদের দিকে ছুটে গেল। আবু হুরাইরা তাদের অপেক্ষায় সেখানে দাঁড়িয়ে কিছুক্ষণ পর তারা ফিরে এসে বলল, আবু হুরাইরা, আমরা তো মসজিদে গিয়েছি, ভেতরেও প্রবেশ করেছি, কিন্তু কোনো কিছু বন্টন হচ্ছে এমন তো দেখলাম না। তিনি বললেন, মসজিদে তোমরা কাউকে দেখোনি? তারা বলল, অবশ্য দেখেছি। কিছু লোক নামাজে দণ্ডায়মান, কিছু লোক কুরআন তিলাওয়াতে মশগুল এবং কিছু লোক হারাম হালাল সম্পর্কে পরস্পর আলোচনারত। তিনি বললেন, তোমাদের ধ্বংস হোক, এই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিরাস। আবু হুরাইরা মুসলিম উম্মাহর জন্য নবীর হাজার হাজার হাদিস স্মৃতিতে ধারণ করে সংরক্ষণ করে গেছেন। সহিহ বুখারীতে আবু হুরাইরা থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের মধ্যে একমাত্র আব্দুল্লাহ ইবনে উমার ব্যতীত আর কেউ আমার থেকে বেশি হাদিস বর্ণনাকারী নয়, আর তাও এজন্য যে তিনি হাদিস লিখতেন আর আমি লিখতাম না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এত বেশি হাদিস বর্ণনার ব্যাপারটি অনেকে সন্দেহের দৃষ্টিতে দেখত। তাই তিনি বলেন, তোমরা হয়তো মনে করছো আমি খুব বেশি হাদিস বর্ণনা করি। আমি ছিলাম রিক্তহস্ত, দরিদ্র, পেটে পাথর বেঁধে সর্বদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহচর্য কাটাতাম। আর মুহাজিররা ব্যস্ত থাকত তাদের ব্যবসা বাণিজ্যে এবং আনসাররা তাদের ধন সম্পদের রক্ষণাবেক্ষণে। তিনি আরও বলেন, একদিন আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার অনেক কথাই শুনি, কিন্তু তার অনেক কিছুই ভুলে যাই। একথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার চাদরটি মেলে ধরো। আমি মেলে ধরলাম। তারপর বললেন, তোমার বুকের সাথে লেপ্টে ধরো। আমি লেপ্টে ধরলাম। এরপর থেকে আর কোনো কথাই আমি ভুলিনি। ইমাম বুখারী বলেন, ৮০০-র বেশি সাহাবী ও তাবেই তার নিকট থেকে হাদিস বর্ণনা করেছেন। সাহাবীদের মধ্যে যারা তার থেকে হাদিস বর্ণনা করেছেন তাদের মধ্যে ইবনে আব্বাস, ইবনে উমার, জাবির, আনাস, ওয়াসিলা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমুখ বিশেষ উল্লেখযোগ্য।
জ্ঞান অর্জনের প্রতি অতিরিক্ত মনোযোগ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজলিসে উপস্থিতির ব্যাপারে অত্যধিক গুরুত্ব প্রদানের কারণে জীবনে তিনি এত ক্ষুধা ও দারিদ্র্য সহ্য করেছেন যে তার সমকালীনদের মধ্যে কেউ তা করেননি। নিজের সম্পর্কে তিনি বলেছেন, মাঝে মাঝে আমি এত ক্ষুধার্ত হয়ে পড়তাম যে কষ্ট সহ্য করতে না পেরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো কোনো সাহাবীর নিকট কোরআনের কোনো একটি আয়াত সম্পর্কে জিজ্ঞেস করতাম, অথচ আমি তা জানতাম। আমার উদ্দেশ্য হতো হয়তো তিনি আমার এ অবস্থা দেখতে পেয়ে আমাকে সঙ্গে করে তার বাড়িতে নিয়ে আহার করাবেন। একদিন আমার ভীষণ ক্ষুধা পেল। ক্ষুধার যন্ত্রণায় আমি পেটে একটি পাথর বেঁধে নিলাম। তারপর সাহাবীদের গমনাগমন পথে বসলাম। আবু বকরকে যেতে দেখে তাকে একটি আয়াত সম্পর্কে জিজ্ঞেস করলাম। মনে করেছিলাম তিনি আমাকে তাঁর সাথে যেতে বলবেন, কিন্তু তিনি ডাকলেন না। তারপর এলেন উমার ইবনুল খাত্তাব। তাকেও একটি আয়াত সম্পর্কে জিজ্ঞেস করলাম, তিনিও কিছু বললেন না। সবশেষে এলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আমার প্রচণ্ড ক্ষুধা অনুভব করলেন, বললেন, আবু হুরাইরা। বললাম, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। এ কথা বলে পেছনে পেছনে আমি তার বাড়িতে গিয়ে ঢুকলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে ঢুকে এক পেয়ালা দুধ দেখতে পেলেন। বাড়ির লোকদের জিজ্ঞেস করলেন, দুধ কোথা থেকে এসেছে? তাঁরা বললেন, আপনার জন্য অমুক পাঠিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু হুরাইরা, তুমি আহলুস সুফফার নিকট গিয়ে তাদের একত্রিত করো। এ কথা বলার পর আমি খুবই মনক্ষুণ্ণ হয়েছিলাম। আমি মনে মনে বলেছিলাম, মাত্র এক পেয়ালা দুধ, আহলুস সুফফার এতগুলি লোকের কি হবে? আমি চাচ্ছিলাম প্রথমে আমি পেট ভরে পান করি, তারপর তাদের কাছে যাই। যাই হোক, আমি আহলুস সুফফার কাছে গেলাম এবং তাদের ডেকে একত্র করলাম। তারা সমবেত হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বসলে তিনি বললেন, আবু হুরাইরা, তুমি পেয়ালাটি নিয়ে তাদের হাতে দাও। আমি এক এক করে সবার হাতে দিলাম এবং তারা সবাই পান করে পরিতৃপ্ত হল। তারপর পেয়ালাটি হাতে নিয়ে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফিরে এলাম। তিনি মাথা উঁচু করে আমার দিকে চেয়ে মৃদু হেসে বললেন, তুমি আর আমি বাকি আছি। বললাম, সাদাক্তা ইয়া রাসূলুল্লাহ, সত্যই বলেছেন হে আল্লাহ রাসূল। তিনি বললেন, তুমি পান করো। আমি পান করলাম। তিনি বললেন, আরও পান করো। আমি আরও পান করলাম। এভাবে তিনি বারবার পান করতে বললেন আর আমি বারবার পান করলাম। শেষে আমি বললাম, যিনি আপনাকে সত্য সহকারে পাঠিয়েছেন তাঁর শপথ, আমি আর পান করতে পারছি নে। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেয়ালাটি হাতে নিয়ে বাকিটুকু পান করলেন। এত চরম দারিদ্র ও দুরবস্থার মধ্যে আবু হুরায়রাকে অবশ্য বেশি দিন থাকতে হয়নি। অল্পকালের মধ্যেই মুসলমানদের হাতে ধন ও ঐশ্বর্য আসে। চতুর্দিক থেকে প্রবহমান গতিতে গনিমতের মাল মুসলমানদের হাতে আসতে থাকে। আবু হুরায়রা অর্থ বাড়ি, ভূসম্পত্তি, স্ত্রী ও সন্তানাদি সবকিছুর অধিকারী হন। কিন্তু এসব তার মহান অন্তঃকরণের উপর কোনো প্রভাব ফেলতে পারেনি। তিনি তার অতীত দিনের কথা একদিনের জন্যেও ভুলেননি। সবসময় তিনি বলতেন, ইয়াতিম অবস্থায় বড় হয়েছি, রিক্ত হস্তে হিজরাত করেছি, পেটে ভাতে বুসরা বিন্তু গাজওয়ানের মজদুরি খেটেছি। তারা যখন কোথাও তাঁবু ফেলত তাদের নানা রকম ফুট ফরমাস পালন করতাম, আর যখন তারা বাহনে আরোহণ করত তাদের উটগুলি তাড়িয়ে নিতাম। অবশেষে আল্লাহ তাআলা বুসরাকে আমার স্ত্রী হিসাবে দান করেন। সকল প্রশংসা আল্লাহর, যিনি তার দিনকে শক্তিশালী করেছেন এবং আবু হুরায়রাকে সে দিনের একজন নেতা বানিয়ে দিয়েছেন। দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু হুরায়রাকে বাহরাইনের শাসক নিযুক্ত করেছিলেন। পরে তাকে অপসারণ করেন। তারপর আবার নিযুক্ত করতে চাইলে তিনি প্রত্যাখ্যান করেন এবং মদিনা ত্যাগ করে আকিক নামক স্থানে গিয়ে বসবাস করতে থাকেন। হযরত মুয়াবিয়ার শাসনামলে আবু হুরায়রা একাধিকবার মদিনার শাসক নিযুক্ত হয়েছিলেন। তবে শাসন ক্ষমতা তাঁর স্বভাবগত মহত্ব, উদারতা ও অল্পতুষ্টি ইত্যাদি গুণাবলীতে কোনো পরিবর্তন সৃষ্টি করতে পারেনি। আবু হুরায়রা তখন মদিনার শাসক। নিজ পরিবারের জন্য কাঠের বোঝা পিঠে চাপিয়ে মদিনার একটি রাস্তা দিয়ে চলছেন। পথে সালাবা ইবনে মালিকের পাশ দিয়ে অতিক্রম করার সময় বললেন, সালাবা, আমিরের জন্য পথটা একটু ছেড়ে দাও। সালাবা বললেন, আল্লাহ আপনার ওপর রহম করুন, এত প্রশস্ত পথ দিয়েও আপনি যেতে পারছেন না। তিনি বললেন, তোমাদের আমির ও তার পিঠের বোঝাটির জন্য পথটা প্রশস্ত করে দাও। অগাধ জ্ঞান, সীমাহীন বিনয় ও উদারতার সাথে আবু হুরায়রার মধ্যে তাকওয়া ও আল্লাহ প্রীতির এক পরম সম্মিলন ঘটেছিল। তিনি দিনে রোজা রাখতেন, রাতের তিন ভাগের প্রথম ভাগ নামাজে অতিবাহিত করতেন, তারপর স্ত্রীকে ডেকে দিতেন। তিনি রাতের দ্বিতীয় ভাগ নামাজে কাটিয়ে তাঁদের কন্যাকে জাগিয়ে দিতেন। কন্যা রাতের বাকি অংশটুকু নামাজে দাঁড়িয়ে অতিবাহিত করতেন। এভাবে তাঁর বাড়িতে সমগ্র রাতের মধ্যে ইবাদত কখনো বন্ধ হতো না। ইকরিমা বলেন, আবু হুরায়রা প্রতিদিন 12,000 বার তাসবিহ পাঠ করতেন। তিনি বলতেন, আমি আমার প্রতিদিনের পাপের সমপরিমাণ তাসবিহ পাঠ করে থাকি। আবু হুরায়রার একটি নিগ্রো দাসী ছিল। একদিন তার আচরণে তিনি ও তাঁর পরিবারবর্গ খুবই ক্ষুব্ধ হলেন। তিনি তাকে প্রহার করতে উদ্যত হলেন। চাবুকটি উঠিয়ে আবার থেমে গেলেন। বললেন, কিয়ামতের দিন যদি এর বদলার ভয় না করতাম তাহলে চাবুক মেরে তোমাকে কষ্ট দিতাম, যেমন তুমি আমাদের দিয়েছ। তবে তোমাকে আমি এমন একজনের কাছে বিক্রি করব যিনি আমাকে তোমার ন্যায্য মূল্য দেবেন, আর আমিও এই মূল্যেরই অধিকতর মুখাপেক্ষী। যাও, আল্লাহর ওয়াস্তে তোমাকে আমি আজাদ করে দিলাম। আবু হুরায়রার মেয়ে একদিন বললেন, আব্বা, অন্য মেয়েরা আমাকে লজ্জা দেয়। তারা বলে, তোমার আব্বা তোমাকে সোনার গহনা বানিয়ে দেন না কেন?
তিনি বললেন, বেটি, তাদের তুমি বলো আমার আব্বা জাহান্নামের লেলিহান শিখার ভয় করেন। মেয়েকে সোনার গহনা না দেওয়ার কারণ ধন সম্পদের প্রতি তার লালসা ও কৃপণতা নয়। তিনি তো আল্লাহর রাস্তায় খরচ করার ব্যাপারে সবসময় ছিলেন দরাজ হস্ত। তাঁর দানশীলতা সম্পর্কে ইতিহাসে অনেক কথাই আছে। একদিন মারওয়ান ইবনুল হিকাম 100 দিনার আবু হুরায়রার কাছে পাঠালেন, কিন্তু পরের দিনই মারওয়ান আবার লোক পাঠিয়ে জানালেন, আমার চাকরটি ভুলক্রমে দিনারগুলি আপনাকে দিয়ে এসেছে। ওগুলি আমি আপনাকে দিতে চাইনি, বরং অন্য এক ব্যক্তিকে দিতে চেয়েছিলাম। একথা শুনে আবু হুরায়রা লজ্জা ও বিস্ময়ের সাথে বললেন, আমি তো সেগুলি আল্লাহর রাস্তায় খরচ করে ফেলেছি। রাত পোহানো পর্যন্ত একটি দিনারও আমার কাছে ছিল না। আগামীতে বাইতুল মাল থেকে যখন আমার ভাতা দেয়া হবে সেখান থেকে নিয়ে নেবেন। আসলে মারওয়ান তাকে পরীক্ষার উদ্দেশ্যেই এমনটি করেছিলেন। মা যতদিন জীবিত ছিলেন আবু হুরায়রা তাঁর সাথে সর্বদা সদাচরণ করেছেন। তিনি যখন বাড়ি থেকে বের হতেন, মায়ের ঘরের দরজায় গিয়ে বলতেন, মা, আসসালামু আলাইকি ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহ। জবাবে মা বলতেন, প্রিয় সন্তান, ওয়া আলাইকা সালামু ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহ। সালাম বিনিময়ের পর আবু হুরায়রা বলতেন, আল্লাহ আপনার উপর দয়া ও অনুগ্রহ করুন, যেমন আপনি করেছেন ছোট্টবেলায় আমার উপর। মা বলতেন, বড় হয়ে আমার সাথে তুমি যে সদাচরণ করেছ তার বিনিময়ে আল্লাহ তোমার উপর রহম করুন। বাড়িতে প্রত্যাবর্তনের পর মাতাপুত্রের মধ্যে এরূপ দোয়া ও সালাম বিনিময় হতো। আবু হুরায়রা নিজে যেমন মুরব্বীজনদের প্রতি সম্মান ও শ্রদ্ধা প্রদর্শন করতেন, তেমনি সকলকে তিনি উপদেশ দিতেন মাতাপিতার সাথে সদাচরণের, আত্মীয় স্বজনদের সাথে সুসম্পর্ক কায়েম রাখার। একদিন তিনি দেখতে পেলেন দুজন লোক রাস্তা দিয়ে পাশাপাশি হেঁটে যাচ্ছে। তাদের মধ্যে একজন অন্যজন থেকে অধিকতর বয়স্ক। কনিষ্ঠজনকে ডেকে তিনি জিজ্ঞেস করলেন, সঙ্গের লোকটি তোমার কি হয়? সে বলল, আব্বা। তিনি বললেন, তুমি কখনো তার নাম ধরে ডাকবে না, তার আগে আগে চলবে না এবং তার বসার আগে কোথাও বসবে না। অন্তিম রোগশয্যায় তিনি আকুল হয়ে কাঁদছেন। জিজ্ঞেস করা হলো, কাঁদছেন কেন? তিনি বললেন, তোমাদের এ দুনিয়ার জন্য আমি কাঁদছি না, কাঁদছি দীর্ঘ ভ্রমণ ও স্বল্প পাথেয়র কথা চিন্তা করে। যে রাস্তাটি জান্নাতে বা জাহান্নামে গিয়ে পৌঁছেছে, আমি এখন সে রাস্তার শেষ মাথায় এসে দাঁড়িয়েছি। জানি নে আমি সেই দুটি রাস্তার কোনটিতে যাব। অন্তিম রোগশয্যায় তিনি শায়িত। মারওয়ান ইবনুল হিকাম তাকে দেখতে এলেন। বললেন, আবু হুরায়রা, আল্লাহ আপনাকে শিফা দান করুন। উত্তরে তিনি বললেন, আল্লাহ, আমি আপনার দিদার ভালোবাসি, আপনিও আমার দিদার পছন্দ করুন এবং আমার জন্য তা তাড়াতাড়ি করুন।
وسبحان الله بكرة وأصيلا.
মারওয়ান তার সাথে সাক্ষাৎ করে বের হতে না হতেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه وسلم تسليما كثيرا.
ঐতিহাসিক ওয়াকিদি বলেন, ওয়ালিদ বিন উকবা আসরের নামাজের পর তাঁর জানাজার নামাজের ইমামতি করেন। হযরত ইবনে উমার, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমুখ সাহাবী তাঁর জানাজায় উপস্থিত ছিলেন। ওয়ালিদ তাঁর মৃত্যুর খবর হযরত মুয়াবিয়াকে অবহিত করলে তিনি তাকে লিখেন, তাঁর উত্তরাধিকারদের খুঁজে বের করে 10,000 দিরহাম দাও এবং তাঁর প্রতিবেশীদের সাথে সদাচরণ করো, কারণ উসমানের গৃহবন্দী অবস্থায় তিনি তাকে সাহায্য করেছিলেন।
الله أكبر ولله الحمد. صلاة العيد أثابكم الله.
আল্লামা ইবনে হাজার আসকিলানি আল ইসাবা গ্রন্থে আবু সুলাইমানের সূত্রে উল্লেখ করেছেন, আবু হুরাইরা 78 বছর জীবন লাভ করেছিলেন।
الله أكبر. الله أكبر.
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনকালে তাঁর বয়স হয়েছিল 30 বছরের কিছু বেশি।
الله أكبر.
অনেকের মতে তিনি 55 হিজরিতে ইন্তিকাল করেন, কিন্তু ওয়াকিদির মতে তার মৃত্যু সন 59 হিজরি।
الله أكبر.
তবে ইমাম বুখারীর মতে তার মৃত্যু সন হিজরি 57।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك.
আজ এখানেই সমাপ্ত হলো। ভিডিওর পরবর্তী পর্ব শোনার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।